বন্ধুরা, এখন আপনাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার বা দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালানোর জন্য দুটি হোয়াটসঅ্যাপের প্রয়োজন নেই। আপনি একটি হোয়াটসঅ্যাপের মধ্যেই দুটি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন বা দুটি অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন না করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের ডিটেলসে শেখাবো, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। সো বন্ধুরা, আমি চলে আসলাম আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে বা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপরে আপনারা এখানটাতে দেখতে পাবেন থ্রি ডট আইকন, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেটিং নামের একটি অপশন। সো এখানটাতে একবার আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে ডান সাইডের কোনায় একটি দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখানটাতে একবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট। সবার উপরে একটি অ্যাকাউন্ট কিন্তু আমার রয়েছে অলরেডি, তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্টের অপশন। যেভাবে আমরা Instagram এ মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করি সেই রকমই কিন্তু আমাদের এখানটাতেও মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। আমরা কিন্তু খুবই ইজিলি একটি হোয়াটসঅ্যাপ না দুটি হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যবহার করতে পারবো। সো অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে সো এভাবে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সট করুন, তারপরে কিছু ওটিপি আসবে, তারপরে আপনার ভেরিফিকেশান হবে, তারপরে আপনার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। সো এভাবে আপনি খুব ইজিলি একটি হোয়াটসঅ্যাপের মধ্যে দুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন বা ইউজ করতে। সো আমাদের নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।